ডিম একটি সাধারণ খাদ্য যা বিভিন্ন প্রাণী, বিশেষ করে পাখি এবং সরীসৃপদের থেকে পাওয়া যায়। এটি প্রোটিন, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি গুরুত্বপূর্ণ খাদ্য উৎস। ডিমের কুসুম এবং সাদা অংশ উভয়ে পুষ্টিগুণে ভরপুর। মুরগির ডিম সাধারণত বেশি পরিচিত এবং খাওয়া হয়, তবে হাঁসের ডিম, টার্কির ডিম এবং অন্যান্য পাখির ডিমও খাওয়া যায়। ডিমের উপকারিতা। ডিমের সাদা অংশে প্রোটিন বেশি থাকে এবং এটি শরীরের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। ডিমের কুসুমে ভিটামিন এ, ডি, ই, কে এবং বি কমপ্লেক্স, সেই সাথে আয়রন, জিঙ্ক এবং সিলেনিয়ামের মতো খনিজ পদার্থ রয়েছে। ডিম খেলে হৃদরোগের ঝুঁকি কমে এবং চোখের স্বাস্থ্য ভালো থাকে। ডিম পেশি গঠনে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ডিমের কুসুমের কোলিন মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। ডিমের ব্যবহার। ডিম বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন সেদ্ধ, ভাজা, পোচ, অমলেট, কেক এবং অন্যান্য মিষ্টান্ন তৈরিতে ব্যবহার করা হয়। ডিমের সতর্কতা। ডিম বেশি খেলে কিছু মানুষের অ্যালার্জি হতে পারে। ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে, তাই বেশি পরিমাণে খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ডিমের খোসা সঠিকভাবে পরিষ্কার না করে খেলে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে।